আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি সৌদিতে ছিলাম, কাতারে ছিলাম, হ্যাঁ, ফিঙ্গার হয়ে দেশে চলে গেছি, এখন আমি কুয়েতে প্রবেশ করতে পারবো কিনা। দেখুন, এই এই আরব দেশে কিন্তু হচ্ছে জিসিসি বলে এদেরকে, ঠিক আছে? এটাকে হচ্ছে গালফ কোঅপারেশন কাউন্সিল। তো এদের একটা ইউনিটি আছে, ঠিক আছে? তো এক দেশে যদি আপনি কোনো অকারেন্স করে থাকেন, ফিঙ্গারপ্রিন্ট হয়ে দেশে চলে না, পরবর্তীতে কিন্তু অন্য আরব দেশে আপনি প্রবেশ করতে পারবেন না। আর যদি কোনোভাবে প্রবেশ করেও ফেলেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনার সেই ওকারেন্সটা অন্য দেশে সেই রেকর্ডটা ধরা পড়বে এবং তারপরে আপনি আকামা লাগাইতে গেলে আপনার আকামা লাগবে না। হ্যাঁ, তখন খামোখাই কিন্তু আপনার এই যে টাকা পয়সাগুলো নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে আজকেই আরও বিষয় কিছু খুলে বলি, সেটা হচ্ছে আজকেই কুয়েতে একটা নিউজ হয়েছে। সেটা হচ্ছে তারা কুয়েত কেন, কুয়েত সরকার কেন বায়োমেট্রিক মেশিন বসাইছে। এদের কিন্তু আরও উদ্দেশ্য আছে, শুধু আজনবীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার, তথ্য নেওয়ারই উদ্দেশ্য না, এদের আরও তো উদ্দেশ্য হচ্ছে, ধরেন ওমান বা কাতার, সেইখানকার কোনো পুরুষ বা নারী কুয়েতে এসে প্রবেশ করেছে এবং এইখানে সে নাগরিকত্ব ইলিগেলভাবে কোনোভাবে অবৈধভাবে নিয়ে ফেলেছে নাগরিকত্ব, ঠিক আছে? তো ওই বায়োমেট্রিকের ফলে হবে কি, ফিঙ্গারপ্রিন্টে ধরা পড়বে যে সে ওমানের নাগরিক, তখন কিন্তু তার কুয়েতের নাগরিকত্বটা বাতিল হয়ে যাবে, ঠিক আছে? এইটাও একটা উদ্দেশ্য। এবং যারা আমার একটা অভিজ্ঞতা থেকে বলি যে আমার এক সাদিক আগে সৌদিতে ছিল এবং তার হচ্ছে কোম্পানির সাথে কোনো কারণে হচ্ছে মারামারি হয়েছিল, ঠিক আছে, কোম্পানি সুপারভাইজারের সাথে। পরে তাকে কিন্তু টাকা আত্মসাতের মামলা দেয়, তাকে দেশে পাঠিয়ে দেয় এবং সে পরবর্তীতে কুয়েতে পাঁচ বছর পরে আসে প্রবেশ করে এবং এই পাঁচ বছর পরে দেখেন সে কিন্তু আরও তিন বছর কুয়েতে ছিল, তিন বছর আকামা লাগছিল এবং চতুর্থ চতুর্থবারের বেলায় কি হয়েছে, সে আকামা লাগাইতে গেছে, তার কফিল বলছে যে কি বলে তোর আকামা লাগতেছে না, তোর কোনো একটা সমস্যা দেখাচ্ছে, তুই আগে সৌদিতে ছিলি, সেখানে কোনো অকারেন্স করছিলি, ওইটার কারণে তোর আকামাটা ব্লক হয়ে গেছে, ঠিক আছে? পরে সে অবৈধ হয়ে যায়। তো এই কারণে আপনারা দয়া করে হচ্ছে অন্য দেশে কোনো সমস্যা থাকলে, অন্য আরব দেশে আপনি ছিলেন, ফিঙ্গার হয়ে গেছে, আপনারা দয়া করে কুয়েতে প্রবেশ করবেন না, ঠিক আছে? আপনার টাকা পয়সাগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা দরকার হলে ইউরোপে চলে যান, ইউরোপে আপনার বড় এজেন্সিগুলোতে যাবেন, কোনো দালালের কাছে যাবেন না, যেই এজেন্সিগুলো আরব দেশের বিভিন্ন দেশে আছে, ঠিক আছে? আপনার খোঁজ খবর নিয়ে বড় এজেন্সিগুলোর কাছে যাবেন, তাদের মাধ্যমে ইউরোপে যান, ঠিক আছে? আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক তথ্য পেলেন। দয়া করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফলো করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।